ক্রিস্টাল ক্রুজ লোকে লোকারণ্য, যে এরকম একটা অবস্থা দেখা গেছে যে লোকের জন্য, যাত্রী চাপের জন্য লঞ্চ ডুবে ডুবে অবস্থা। এটা মূলত Dhaka সদরঘাট থেকে ছেড়ে আসছে 8টায়। এটার কোনো ঘাট নাই, এটা Dhaka টু ভোলা বলা যায়, ডাইরেক্ট সার্ভিস। উপরে নিচে, আর লঞ্চটা অনেক বিশাল লঞ্চ, শীতাতপ নিয়ন্ত্রিত। লঞ্চগুলা ঘাটে আসলে এরকমই দেখতে সুন্দর দেখা যায়, অনেক সুন্দর দেখা যায় যে লঞ্চ আসার পরে অনেকে দেখতে আসে। বসে রয়েছে, তারপরে লঞ্চ চলতে আসছে, তারপর বিশাল জলরাশির মাঝে এরকম ট্রলার বলগাছ যাইতেছে। সূর্যের দর্শক, এটা নিচতলা মূলত লোকগুলো এরকম সারি সারি বলা যায়। ঈদ আনন্দে ঘরে ফেরা মানুষের দুর্ভোগই যেন মনে হয় আনন্দ, এরকম অবস্থা দেখা গেছে। একটা লঞ্চ আসে, হ্যাঁ, পানি ডুবে ডুবে অবস্থা, আর যা দেখা যায় যে সব কালো মাথা, দেহটা দেখা যায় না, এরকম করে সিটাকটা আইসা ঘাট করে। সিটাক লঞ্চ সবগুলা প্রত্যেকটা লঞ্চে, আর এক একটা লঞ্চে বাড়ি ফেরার জন্য তাদের গৃহের পত্নী, মা, ছেলে, মেয়ে সবাই অধীর আগ্রহে তাদের পথ চেয়ে বসে থাকে। দুর্ভোগই যেন কষ্ট, এরকম একটা অবস্থা। আর যখন একটা লঞ্চে ঘাটে ঘাট করে তখন দেখা যাচ্ছে লোকে লোকারণ্য হয়ে যায়, আর এক পাশে থেকে রাস্তার আরেক পাশে যাইতে হলে অপেক্ষা ছাড়া কোনো কারণ নাই। আর লঞ্চ, প্রতিটা লঞ্চে ঘাট দিলে এরকম একটা অবস্থা। এটা মূলত লক্ষ্মীপুর মজিচুরি হাট থেকে ভোলাতে ঘাট করছে, ভোলা ইলিশা ঘাটে। এখন কোনো লঞ্চের এই সময় টাইম টেবিল নাই, যখন ইচ্ছা তখনই, যখন আর কি ঘাটে যায় ঘাট করে, ঘাটে যায় ভিড়ে ভিড়ে আর পর যখন এই লোক ভর্তি হয়ে যায় তখনই তারা সিরিয়াল বেঁধে আর কি একটার পর একটা, একটার পর একটা এইভাবে ছেড়ে আসে আর কি। দেখা গেছে 2-3 ঘন্টা পর পর বা 1-1.5 ঘন্টা পর বা আধা ঘন্টা পর এইভাবে।
সিরিয়াল বেঁধে একটার পর একটা লঞ্চ ঘাটে এসে ঘাট করে। এই যে লোকগুলা নামতেছে। শতাব্দী বাদন ফেরিটার পিছনে। এখন মূলত লঞ্চের টাইম টেবিল নাই, যদিও শতাব্দী বাদন, তারপর দোয়েল পাখি 10, এগুলা তো টাইম টেবিল অনুযায়ী মনে হয় যে ছাড়ছে সদরঘাট থেকে। শতাব্দী বাদন মূলত এটা ইলিশা ভোলাতে ঘাট করে না দুপুরবেলায়, তারা Dhaka সদরঘাট থেকে ছেড়ে আসার পর কালীগঞ্জ উলানিয়া ঘাট করে, যেটা বরিশালের অন্তর্গত মেহেন্দিগঞ্জ উপজেলার একটা ঘাট, কালীগঞ্জ উলানিয়া ঘাট। এক একটা লঞ্চে যাত্রী অনেক, উপরে নিচে যা দেখা যায়। মূলত আরেকটা ঘাটে দিছে, যেহেতু যাত্রী অনেক ছিল, লোক নামার কারণে এখন আর যাত্রী কম, তারপর অনেক যাত্রী। অনেক সুন্দর দেখতে, একটা লঞ্চ যখন যায় তখন আর কি দেখতে ভালোই লাগে। শতাব্দী বাদন মূলত এটা ভোলাতে ঘাট করে রাতে, রাতে বলতে সন্ধ্যার পরে। তারা এখন হাকিমুদ্দি দৌলতখানে ঘাট করবে, তারপর হাকিমুদ্দি ঘাট করবে, তারপর হাকিমুদ্দি থেকে সে আসবে বিকেলে 6টায়। 6টায় ছেড়ে আসে তারা ভোলার ইলিশটাতে ঘাট করবে, তারপর কালীগঞ্জ উলানিয়া ঘাট করবে। আর এই জায়গায় এরকম লঞ্চের সরাসরি এই দোয়েল পাখি Dhaka যাইতে আসছে। শতাব্দী বাদন, পাশে একটা জাহাজ, আর যা যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। আর এইটা ফেরি লক্ষ্মীপুর থেকে এসটি খিজির 5 আসছে, পানি ডুবে ডুবে অবস্থা আর কি, এরকম অবস্থা যে পানি ঢুকবে মানুষ এরকম পরিমাণে, একেবারে পুরাটাই যা দেখা যায় পুরা কালো, পানি ডুবে ডুবে অবস্থা আর কি, সিটাক ডুবে ডুবে অবস্থা, এরকম একটা অবস্থায় সিটাক আসছে লক্ষ্মীপুর ঘাট থেকে। আর এই লোকগুলাই যখন ঘাটে নামে তখন দেখা গেছে যে রাস্তার এই পাশ থেকে ওই পাশে যাইতে হইলে দেখা গেছে 5 থেকে 10 মিনিট অপেক্ষা করতে হয়, এরকম অবস্থা। আর এরকম ঘাটটা, ঘাট মূলত উপকূলীয় অঞ্চলের যেটা ঘাট, এরকম এগুলা যখন পানি বাড়ে তখন এই সমস্ত দোকানপাট বলা যায় যে পানিতেই ভাসে, লোকে লোকারণ্য।
আবার যাওয়ার সময়ও দেখা যাচ্ছে যে এরকম আর কি ঈদের পরে যখন সিট্রাক বা লঞ্চ যাবে তখনও তারা এরকম ভোরে আর কি Dhaka বা লক্ষ্মীপুরের উদ্দেশ্যে যায় ইলিশা ঘাট থেকে। ইলিশা ঘাটের বৈশিষ্ট্য হচ্ছে যে মোটামুটি 35টা জেলায় যাওয়া যায়। দেখা যাচ্ছে পূর্ব দিকে দেখা যাচ্ছে চট্টগ্রাম, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, তারপরে কক্সবাজার, টেকনাফ যাওয়া যায়, আরও বিভিন্ন জেলাতে যাওয়া যায়। আবার উত্তরে ঢাকাতে যাওয়া যায় আর কি, উত্তর দিকে Dhaka, আর পশ্চিম দিকে হচ্ছে যে বরিশাল, আর দক্ষিণ দিকে তো বঙ্গোপসাগর। আর দেখা যাচ্ছে ইলিশা ঘাটের থেকে 70 কিলো পরেই বঙ্গোপসাগর, 70 কিলো না আরও বেশি হবে আনুমানিক। দেখা গেছে যে 70 কিলো চরফ্যাশন, চরফ্যাশন থেকে দেখা গেছে 15 থেকে 20 কিলো এরকম। এখন লোকগুলা নামতেছে। লঞ্চটা karnaphuli 3, আর Dhaka থেকে 4টা ছাড়ে, আর ইলিশা ঘাট থেকে সকাল 8টায় ছাড়ে। ভোলা ইলিশা ঘাট থেকে পথিমধ্যে তারা কালীগঞ্জ নিয়ে ঘাট করে, আসার সময় যাওয়ার সময়ও। এই লঞ্চটা মোটামুটি 6.5 ঘন্টা 7 ঘন্টা লাগবে, আর অন্য অন্য লঞ্চগুলো 6 ঘন্টা লাগে, আর গ্রিন লাইন লাগে 5 ঘন্টা। Dhaka নদী বন্দর না, Bangladesh এর রাজধানী Dhaka, আর ঢাকার লগে জলপথের কানেকশন যোগাযোগ হয়েছে এই সদরঘাট। লঞ্চগুলা মূলত ট্রিপ দেওয়ার পরে আইসা এই জায়গায় নোঙর করে রাখছে। বলা যায় যে লঞ্চের বাজার। লঞ্চের যতটুকু স্পিড আছে অতটুকু দিয়ে চালায়, পরবর্তীতে তারা যখন কিছু দূর যায় তখন আর লঞ্চ চলে না, এরকম একটা অবস্থা দিয়ে চলে বলা যায়। তারপরে প্রথম পর সদরঘাট থেকে তারা অন্য একটা ঘাটে যাইতেছে।
এবং Dhaka সদরঘাট থেকে দেখা যাচ্ছে আশেপাশের অঞ্চলগুলোও, আশেপাশের যে একটু দূরে হলো যদি নৌযান থাকে তাহলে মানুষ স্থলপথটারে বেছে নেয় না। না নেওয়ার কারণ হচ্ছে ঢাকাতে অনেক যানজট। দেখা গেছে একটা যানজটে পড়লে দেখা গেছে যে জায়গার পথ আপনার 30 মিনিট, ওই জায়গায় 3 ঘন্টা লাগিয়ে দিতে পারে। এই জন্য নৌযানটারে অনেক ক্ষেত্রে আগে রাখতে হয়। যানজট নাই বা নিরিবিলি পরিবেশে ভ্রমণ করার জন্য জলপথ যথেষ্ট ভালো।